বন্ধুরা, এই একটা amplifier রেডি হয়েছে। এটা সামনে লুকটা, এটা হচ্ছে ঘাট আছে, এটা ভিউলাইট সার্কিট, ভিউলাইট, এটা বেস টোন মিড, এটা হচ্ছে চোং লাইনের ভলিউম আর টোন, এটা হাম আছে, এটা ওয়েট আছে, এটা মেন মাস্টার করা আছে, এটা ভেতর সামনেরটা। আর লোহার ঘাট অবশ্যই ব্যবহার করেছি, একটা 12-0-12 3 অ্যাম্পিয়ার, একটা 30-0-30 10 অ্যাম্পিয়ার, আর এটা হচ্ছে 7297 আইসি দিয়ে করা আছে, একটা চোং লাইন করা আছে। আর এটা আপনার 521943 দিয়ে করা আছে, দেখে নিতে পারেন। পিসিবিতে গেঁথে করা আছে, কোনো ভেরো বোর্ডে গাঁথা নেই। আর এটা হচ্ছে 10,000/63 জিঞ্জাল অরিজিনাল, জিঞ্জাল নয় এটা স্যাম্বা আছে, সরি এটা স্যাম্বা দেওয়া আছে, দেখে নিতে পারেন এটা। আর এটা 35 অ্যাম্পিয়ারের ডায়োড দেওয়া আছে, আর এটা 4700/25, আর এটাও 35 অ্যাম্পিয়ার ডায়োড, আর এটা ফ্যান চালানোর জন্য এক্সট্রা একটা করে দেওয়া আছে 4700/25 দিয়ে। এটা 500 ওয়াটের ড্রাইভার বোর্ড এটা। আর এটা হচ্ছে মেন আপনার ভিউলাইট সার্কিট, এটা হচ্ছে বেস্টোন মিড সার্কিট, আর এটা হচ্ছে হামোয়েটের সার্কিট এটা, ঠিক আছে। আর এটা deck বেসটা আউটপুট করা আছে, এটা মনে করলে নিতে পারে, কোনো অসুবিধা নেই। একটা ইন আউট ফ্যান করে দেওয়া আছে। আর এটা হচ্ছে 7297 আইসি আউটপুট এটা, ঠিক আছে। আর হচ্ছে যে আপনার একটা 5 অ্যাম্পিয়ারের একটা ডিপিডিটি, এটা ক্যালোনিক্সের, এই দুটো ক্যালোনিক্সের ব্যবহার করে দেওয়া আছে, ঠিক আছে। দেখে নিতে পারেন ক্যালোনিক্সের মাল এটা দুটোই, আর তেমন কিছু দেখার নেই। আর বিটি প্যানেল এটা থার্মাল প্রোটেকশান করে দেওয়া আছে। এরপর আমি এটা প্রথমে প্লেন, তারপরে আপনার deck বেস করে দেখাবো, দেখুন কেমন কী বাজছে না বাজছে। 12 ইঞ্চি 150 দুটো লোডে ফেলা আছে, ঠিক আছে।
কোনো চাপ নেই, যাও দেখে যাও।
এরপর deck বেসটা দেখুন কেমন কি বাজছে না বাজছে। দেখুন।
ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে মা।
Kishore Remix.
Download from powermusic.in.
ভাব সাগরে ডুব দিয়ে মা জ্বালবো আমি জ্ঞানের বাতি, সেই রকমে দেহে আমার শুদ্ধ হবে প্রাণের চেতন। ভাব সাগরে ডুব দিয়ে মা জ্বালবো আমি জ্ঞানের বাতি, সেই রকমে দেহে আমার শুদ্ধ হবে প্রাণের।
মিডটোন কমানো আছে কারণ কপিরাইটের জন্য, ঠিক আছে? মানে একদম মিডটোন একটু বাড়ালেই মানে একদম পিওর একদম গলা চলে আসবে, তার জন্যই কমানো আছে মিডটোন, ঠিক আছে বন্ধুরা। এবার 7297 আইসিটা দেখুন কেমন কি প্রেসার হচ্ছে না হচ্ছে। আমাদের এক্সট্রা কোনো স্পিকার নেই, তার জন্যে এই দুটোতেই দিয়ে দিলাম, ঠিক আছে? কেউ কিছু মনে করবেন না। এটা একটা প্লেন গান চালাচ্ছি, দেখুন বন্ধুরা, এটা টোন করে দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা কমাচ্ছে বাড়াচ্ছে একটা কারণেই, কপিরাইটের জন্য, ঠিক আছে
Mixed by DJ Bhaben.
Geography.
বন্ধুরা। আপনারা দেখে নিলেন amplifier টা কেমন কি বাজছে না বাজছে। এবার যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাল বুক ঠুকে বাজাবেন, কোনো অসুবিধা নেই গো, ঠিক আছে? আর তেমন কিছু বলার নেই। এরপর আমার ঠিকানা বলে দিচ্ছি, আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কাজের লিঙ্কটা দেখে নিতে পারেন কেমন কী করা আছে না করা আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। এখানে ভিডিও সমাপ্ত করছি, ধন্যবাদ।